বন্ধুরা, আজকে হচ্ছে পালং শাক রান্না করব। দেখুন, পালং শাকটাকে ভালো করে ধুয়ে নিয়ে একটু ভাপিয়ে নিয়েছি, যেহেতু বিভিন্ন ধরনের শাক থাকে। আর তার সাথে হচ্ছে বেগুন আলুটাকে কেটে নিয়ে ভাপিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন বড়িটাকে ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেলে তারপরে একটা মশলা তৈরি করেছি, সেই মশলাটা দিয়ে কষিয়ে রান্নাটা করব। কীভাবে করব বন্ধুরা সেটা দেখাবো। মিক্সিতে একটা মশলা তৈরি করে নিয়েছি বন্ধুরা। এর মধ্যে জিরা, আদা, কাঁচা লঙ্কা, ধনের গুঁড়ো, তারপরে হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়ে একটা মশলা তৈরি করে নিয়েছি। আর হচ্ছে এই যে এখানে হচ্ছে বড়িগুলো ভেজে নিয়েছি লাল লাল করে। আর এই কড়াইতে তেল আছে। এখন হচ্ছে পাঁচ ফোড়ন ফোড়ন দেবো, ঠিক আছে? দেবো পাঁচ ফোড়ন আর হচ্ছে দু একটা কাঁচা লঙ্কা। এই মশলাটার মধ্যেই হলুদ দিয়ে দিব, এর মধ্যেই লবণটা দিয়ে দেব। ভাপিয়ে নেওয়ার পরেও এরকম করে সুন্দর করে ধুয়ে নিতে হবে বন্ধুরা, অনেক নোংরা থাকে। এই বেগুনের আলুটাকে একটু বেশ ভাজা ভাজা করে নিয়ে তারপরে মশলাটা দেব। এখন একটু মিষ্টি দিয়ে দেবো। এখন মশলাটা এর মধ্যে ঢেলে দেবো। মশলা দিয়ে বেগুন আলুটাকে ভালো করে কষাতে হবে, ঠিক আছে? তা না হলে কিন্তু কাঁচা কাঁচা গন্ধ করবে। এখন এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এখন হচ্ছে এর উপর দিয়ে পালং শাকগুলো দিয়ে দেবো। পালং শাকটা ভাপিয়ে না নিলে বন্ধুরা পেটে ব্যথা করে অনেক সময়, নানান ধরনের সার দেয়। তো আপনারা কিন্তু অবশ্যই এখন এই শ্রাবণ মাস নিরামিষ খাওয়ার মাস, সকলে বিভিন্ন ধরনের নিরামিষের আইটেম করছে। তা আমি আজকে হচ্ছে পালং শাক করছি, আর হচ্ছে একটা নিরামিষ সবজি, মুগের ডাল আর সাবুর পাঁপড় ভাজা, ঠিক আছে? এক এক দিন এক একটা করছি, সেটাই দেখাচ্ছি। পালং শাকটা তো দিয়ে দিয়েছি বন্ধুরা, এখন হচ্ছে বড়িগুলো ঢেলে দেবো, ঠিক আছে? এই বড়িটা দিয়েও ভালো করে আর একটু কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে একটু জল দিয়ে ঢেকে রেখে দেবো।
এই আলু, বেগুন, পালং শাক, বড়ি সব কিছু কষিয়ে অল্প জল দিয়ে দিয়েছি। জলটা আপনারা ঠান্ডাও দিতে পারেন, গরমও দিতে পারেন, ঠিক আছে? এখন হচ্ছে এটা কিছুক্ষণ ফুটবে, তারপরে নামিয়ে নেবো। তৈরি হয়ে গেল আমার হচ্ছে পালং শাকের তরকারি বড়ি দিয়ে। এইভাবে নিরামিষের দিন আপনারা বানিয়ে খান বন্ধুরা, ভালো লাগে কিন্তু খেতে। আর ভালো লাগলে প্রত্যেকের মধ্যে শেয়ার করবেন। নিরামিষের দিন এই আইটেমগুলো খেতে পারেন, একদম খুব সাধারণভাবে রান্না। বড়ি যদি ভালো হয় বন্ধুরা, তাহলে কিন্তু এই পালং শাকের তরকারিটা খেতে খুব স্বাদ হয়, ঠিক আছে? বড়িটা আপনারা ভালো দেখে নেবেন, তাহলে কিন্তু সেন্টটা খুব সুন্দর হয়। বড়ির গন্ধ পালং শাকের গন্ধে খেতে ইচ্ছে করে।